জীবনে প্রথমবার কলকাতার দিকে একটি রাজকীয় বিয়ে বাড়ির ইনভিটেশন পেয়েছিলাম, যেটা হয়েছিল শিয়ালদার স্টেশনের একদম কাছেই। প্রবেশ করা মাত্র ছিল ওয়াইন, দামি দামি ফল, papdi chaat, pasta counter, dry fruit chaat, আরও অনেক কিছু।
সত্যি বলতে স্টার্টার্সেই এত কিছু ছিল, ওখানে খেলেই তোমার পেট ভরে যাবে। আমাদের তমলুক থেকে 3-4 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনের কাছে।
প্রবেশ করা মাত্র আমাদের গলায় পরিয়ে দিল মালা, আর ওখানেই ছিল ওয়াইন, যা যতটা খুশি খেতে পারে। আরও ছিল গোলাপ জামুন, পেস্ট্রি, আরও অনেক কিছু।
তারপর আমরা গেলাম ফলের কাউন্টারের কাছে, যেখানে ছিল ড্রাগন ফল, কিউই, আর আমরা ট্রাই করলাম এই লাল লাল আঙ্গুর। সত্যি বলতে আমার তো দারুণ লাগলো। তাছাড়াও আমি ট্রাই করলাম ড্রাই ফ্রুট চাট আর তারপর ফুচকা। ফুচকার টেস্টটা এক কথায় ওয়াও ছিল।
তাছাড়াও ছিল ইডলি, ধোসা, ফিশ বল, চাউমিনের কাউন্টার ও চিকেনের আরও অনেক আইটেম। আমরা চিকেনের 2-3টে আইটেম ট্রাই করলাম, সত্যি বলতে টেস্টগুলো দারুণ ছিল।
আর চারিদিকের ডেকোরেশনটা নিজেরাই দেখো, সত্যি আমার তো দারুণ লাগছিল। তারপর আমরা ঠিক করলাম একটু চা খাবো। এখানে ছিল 3 প্রকারের চা, Darjeeling tea, masala tea, green tea, black coffee, sugar coffee. আর ওখানে ছিল লাইভ মকটেল কাউন্টার। ওখান থেকে আমি নিলাম মজিতো।
তারপর আমরা একটু ভেতরে প্রবেশ করলাম, যেখানে বিয়েটা হবে সেখানে সত্যি খুব সুন্দর সাজিয়েছে, আর যেদিকেই চোখ যায় সেদিকেই ডেকোরেশনটা সত্যিই খুব সুন্দর লেগেছে।
Thank you. ও ভিডিও দেখে বলতেছি, বলে তুমি এখানে।
শিয়ালদাতে গিয়েও আমাদের একজন ফলোয়ার্সের সাথে দেখা হয়ে যায়, যে এই পুরো ইভেন্ট ম্যানেজমেন্টটাকে হোস্ট করছিল।
সত্যিই ভালো লাগলো, শিয়ালদাতে গিয়েও একজন ফলোয়ার্সের সাথে দেখা হলো। তারপর আমরা চলে গেলাম ডিনারের দিকে।
আমরা জানতে চাইলাম এত সুন্দর ডেকোরেশন ম্যানেজমেন্ট কারা করেছে। জানতে পারলাম সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট পুরো ডেকোরেশন ম্যানেজমেন্ট ওনারাই করেছে।
ডিনার করার আগে আমরা ট্রাই করলাম এই কেশর দুধ, যেটা পুরো অমৃত ছিল। আর ছিল ম্যাডামের ফেভারিট আইসক্রিমের স্টল।
তারপর আমরা চলে গেলাম মেন কোর্সের দিক, যেখানে এত আইটেম ছিল বলে শেষ করা যাবে না।
আবার নন ভেজ কাউন্টার আলাদা ছিল, ভেজ কাউন্টার আলাদা ছিল।
এখানে ছিল 5-6 রকমের মাছের আইটেম, পমফ্রেট, তোপসে, কাতলা, ইলিশ আর বড় সাইজের গলদা চিংড়ি।
আমার তো পমফ্রেট মাছটা এতটা ভালো লাগলো আমি 3 পিস খেলাম। আর এই গলদা চিংড়ির সাইজটা দেখো, তার সাথে ছিল ইলিশ মাছের ভাপা, এত সুন্দর টেস্ট।
সঙ্গে ছিল steam rice, fried rice, pulao, chicken কষা, মটন কষা, মটন রেজালা।
সত্যি বলতে সবাই তো জমিয়ে মটন কষা খেলাম, শুধু আমরা নয়, অঞ্জনদা, নিনি, মমিতা সবাই পুরো জমিয়ে খেলো।
আর ডেজার্টে ছিল 8-9 রকমের আইটেম।
আর যারা ভেজ খাচ্ছিল তাদের জন্যও ছিল অনেক আইটেম।
তাহলে নিজেদের বাড়ির কোনো স্পেশাল দিনকে আরও স্পেশাল করার জন্য কন্ট্যাক্ট করো সূচি ইভেন্ট ম্যানেজমেন্টকে।